আমি ভয়ে জড়সড়। ট্রাফিককে আবার জিজ্ঞেস করলাম, ভাই, এত তল্লাশি হচ্ছে কেন? তিনি বললেন, কাইল্যান্ডে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। তার কারণ জানতে চাইলে সে বলল, উক্ত শহরে আনোয়ার পাশার মুজাহিদরা রাতের আধারে আক্রমণ চালিয়ে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি স্থাপনা ধ্বংস করে দিয়েছে। তাই কারফিউ জারি করে কাইল্যান্ডের অলিতে গলিতে পাহারা চলছে, আর ভেতরে চলছে সেনা অভিযান। নিশ্চয়ই মুজাহিদরা শহরেই রয়েছে, তাই ওদেরকে যেভাবে হোক ধরার চেষ্টা করছে। ট্রাফিকের কথা শুনে আমি আস্তে আস্তে এদিক সেদিক হাঁটাহাঁটি করছি আর মনে মনে ভাবছি। এমন সময় একটু দূরে তাকিয়ে দেখি তল্লাশির দৃশ্য। গাড়ি ও লোক কোনোটাই চেক করা থেকে বাদ পড়ছে না। লাগেজপত্র, শরীর এবং গাড়ির সিট উল্টিয়ে অবৈধ অস্ত্র তালাশ করছে। মানুষের দেহে চেকের সময় যন্ত্র ব্যবহার করছে। ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে আছে শত শত মানুষ। এমনকি শিশু এবং মহিলারাও নিজ নিজ স্থানে দাঁড়িয়ে আছে। যাদের চেক হয়ে গেছে তারাও যানজটের কারণে যেতে পারছে না। তাই পুরো এলাকা লোকে লোকারণ্য। হোটেল রেস্তোরাঁয় খাবার শেষ হয়ে গেছে। তাছাড়া বাজারে অন্যান্য খাবার বলতেও কিছুই নেই। এক হাহাকার অবস্থা বিরাজ করছে। ড্রাইভার সবকিছু অবলোকন করে আমাকে বলল, খোবাইব ভাই, মনে হয় দু একদিনেও এখান থেকে ছুটি পাওয়া যাবে না। সবকিছু উলটপালট করে যেভাবে চেক হচ্ছে, মনে হয় কফিনের ঢাকনা খুলে চেক করবে। তাছাড়া আগ্নেয়াস্ত্র নির্ণয় যন্ত্রের সাহায্যে তালাশ করছে, এতে বাঁচার কোনো উপায় নেই। কাজেই গাড়ি যায় যাক, অস্ত্র যায় যাক, জীবন বাঁচাতে হবে। আমি এ অবস্থায় ধরা পড়ি তবে আর রক্ষে নেই। দেখো দেখো, ওরা চেক করতে করতে এদিকেই আসছে। আমি বললাম, আরে এত ভয় পাওয়ার কি আছে? আল্লাহর নাম জপ করো, তিনি একমাত্র ভরসা। আমি ড্রাইভারকে সান্ত্বনা দিয়ে বললাম, চালক ভাই, আপনি আমার সাথে আসুন। চালকসহ আমরা 200 গজ দূরে একটি বিল্ডিংয়ের দেয়ালের পাশে ছায়ার মধ্যে দাঁড়ালাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশের তাণ্ডব দেখছি আর মনে মনে ভাবছি, এখান থেকে গাড়ি নিয়ে পালাবার কোনো পথ নেই। কাজে গাড়ি আর অস্ত্রের মায়া রেখে কোনো লাভ নেই। তাই দৃষ্টান্তমূলক একটি অপারেশন চালাতে হবে। আমরা যখন অস্ত্রশস্ত্র ও বোমাগুলো কফিনে তুলেছি, তখনই বোমাগুলো ভালোভাবে চেক করে নিয়েছিলাম। রিমোটে চাপ দেওয়ার সাথে সাথে বিস্ফোরণ ঘটবে। আমাদের গাড়ি যেখানে দাঁড়াছিল সেখানে কোনো লোকজন ছিল না, কারণ এতক্ষণে লোকগুলো কোনো বিল্ডিংয়ের ছায়া বা গাছতলায় আশ্রয় নিয়েছে।
পাঁচজন পুলিশ কনস্টেবল আগ্নেয়াস্ত্র নির্ণয় মেশিন নিয়ে আমাদের গাড়ির নিকট আসতেই লাল বাতিগুলো জ্বলে উঠল আর এক যোগে আর্তনাদ করে উঠল। বেজে উঠল বিপদধ্বনি। সংকেত পাওয়ার সাথে সাথে বাঁশিতে ফুঁ দিয়ে বসল। বাঁশির আওয়াজ কানে পৌঁছার সাথে সাথে 15-20 জন পুলিশ দৌড়ে এলো গাড়ির পাশে। তাছাড়া সেনাবাহিনীর জওয়ানরাও ছিল 4-5 জন, পুলিশের বড় অফিসারও ছিল। আমরাও এ সুযোগটা হেলায় নষ্ট করা সমীচীন মনে করলাম না। কয়েকজন কফিন থেকে অস্ত্রগুলো বের করার চেষ্টা করছে। এরই মধ্যে আমি আল্লাহর উপর ভরসা করে অমা রমাইতা ঈদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা বলে রিমোটে চাপ দিলাম। সাথে সাথে বোমাগুলো বিস্ফোরিত হয়ে আগুন ধরে গেল। আগুনের লেলিহান শিখা ধূম্রকুণ্ডলিতে এক প্রলয়ঙ্কর অবস্থা সৃষ্টি হল। আশপাশের বেশ কয়েকটি গাড়িতেও আগুন ধরে গেল। সেনাবাহিনীর সদস্যসহ বেশ কজন পুলিশ নিহত হল, আর অনেকেই হল আহত। হতাহতের সঠিক সংখ্যা আমার জানা নেই, এটা আমার ধারণা মাত্র। কেননা বিস্ফোরণের সাথে সাথে আমি চালককে নিয়ে দ্রুত পালিয়ে যাই। আশপাশের লোকজনের মুখ যার যেদিকে ছিল সেদিকে যান বাঁচানোর জন্য দৌড়াতে লাগল। হঠাৎ দুর্ঘটনা কিভাবে সংঘটিত হলো তা কেউ বুঝতে পারেনি। বারুদের গন্ধে ও আহতদের চিৎকারে আসমান জমিন ভারী হয়ে গেল। আমরা দৌড়ে চলে এলাম বহু দূরে। চালক এখনও বুঝতে পারেনি কি হতে কি হয়ে গেল। শরীর কাঁপছে, পানির পিপাসায় ছাতি ফেটে যাওয়ার উপক্রম। সে আমাকে বলল, ভাইজান, যত তাড়াতাড়ি পারেন এই স্থান ত্যাগ করুন, না হয় কোন বিপদে পড়ি কে জানে। হঠাৎ পেছনে তাকিয়ে দেখি একটি বেবি ট্যাক্সি এদিকে আসছে। ড্রাইভারকে হাতের ইশারা দিলে ট্যাক্সিটি আমাদের পাশে এসে দাঁড়ালো। ড্রাইভার জিজ্ঞেস করল, কোথায় যাবে? বেবিওয়ালা উত্তর দিল, অরগান। অরগান একটি থানা শহর, এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। আমরা বেবিতে চড়ে অরগানের দিকে যাত্রা করলাম। বিকাল 5টার দিকে শহরের প্রায় কাছাকাছি গিয়ে পৌঁছলাম। শহরের ভেতরে ঢোকার জন্য অনুরোধ জানালে বেবিওয়ালা বলল, স্যার, শহরের ভেতর বেবি নিয়ে ঢোকা যাবে না, কারণ অনেক সময় কারফিউ থাকে। অগত্যা বেবিওয়ালাকে তার পাওনা পরিশোধ করে হাঁটতে লাগলাম। সন্ধ্যার আর বেশি বাকি নেই। সূর্যের প্রখরতা ম্লান হয়ে আসছে। সামান্য পরেই অন্ধকারে হারিয়ে যাব। আমরা হাঁটতে হাঁটতে সন্ধ্যার সাথে সাথে ওরগান শহরে প্রবেশ করলাম। শহরটি খুবই ছোট, দোকানপাট তেমন পরিপাটি নয়। আমরা একটি মসজিদে ঢুকে নামাজ আদায় করলাম, কিন্তু অন্য কোনো মুসল্লি দৃষ্টিগোচর হল না।
নামাজ শেষ করে আবাসিক হোটেলের সন্ধান করতে করতে সারাটি বাজার চষে বেড়ালাম, কোনো আবাসিক হোটেল পেলাম না। আমার ড্রাইভার এখনও ভয়ে কাঁপছে। তাছাড়া তার আর একটি অতিরিক্ত চিন্তা হলো, অ্যাম্বুলেন্স ধ্বংস হয়ে গেছে, হাসপাতাল কর্মকর্তার কাছে কি জবাব দেবে এ নিয়ে সে খুবই পেরেশান। আমি সান্ত্বনা দিয়ে বললাম, আরে এত ভয় কিসের? আপনার আশেপাশে বেশ কটি প্রাইভেট কার দাঁড়ানো ছিল, মাল বোঝাই ট্রাকও ছিল কয়েকটি। আশপাশের সবকটি গাড়ি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কোন গাড়ি থেকে বিস্ফোরণ ঘটেছে তা কে জানে? আপনি থানায় একটি জিডি করে রাখুন, গাড়ি নষ্ট হলে সরকারের হয়েছে, এতে আপনার ক্ষতি কি? এবার ড্রাইভার চেতনা ফিরে পেল। সে বলল, এখানে যখন থাকার কোনো ব্যবস্থা নেই তাহলে আমি জিয়ারল্যান্ডে চলে যাই, সেখানে আমার চাচার বাসা। এখন যদি রওনা দেই তবে রাত ৮টা ৯টার দিকে পৌঁছাতে পারবো। রাস্তাঘাট সবই আমার চেনা, বেবিতে চড়েই যাওয়া যাবে, হয়তো ভাড়া একটু বেশি লাগবে। আমার সাথে ড্রাইভিং লাইসেন্স ও হাসপাতালের পরিচয়পত্র আছে, এগুলো অনেক সহায়ক হবে। ড্রাইভারের কথা শুনে আমি তাকে বিদায় দিতে রাজি হলাম। তার পাওনার চেয়ে আরও ৩০০ টাকা বেশি দিয়ে তাকে বিদায় দিলাম। ড্রাইভার খুশি হয়ে একটি বেবি নিয়ে জিয়ার ল্যান্ডের দিকে যাত্রা করল। এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। আমি চিন্তা করলাম অন্য কোথাও যাওয়া যায় কিনা। তাই একটি দোকানের পাশে গিয়ে হ্যাজাকের আলোতে দাঁড়িয়ে পকেট থেকে মানচিত্র বের করে দেখলাম বাসপথ, রেলপথ, বিমানপথ, নৌপথ। এখান থেকে ১৬ কিলোমিটার দূরে রেলপথ। সেখানে গিয়ে হয়তো যে কোনো দিকে যাওয়া যাবে। তাই সময় নষ্ট না করে যানবাহনের সন্ধান করলাম। রাত হওয়ার কারণে কোনো বেবি ট্যাক্সি বা টাঙ্গা যেতে রাজি হলো না, কারণ ১৬ কিলোমিটার রাস্তার মধ্যে প্রায় ৮ কিলোমিটার রাস্তায় অরণ্যভূমি, সেখানে রয়েছে ডাকাত দল। তাছাড়া বন্য হিংস্র প্রাণী তো আছেই। একবার সেখানে গেলে নিরাপদে ফিরে আসা প্রায় অসম্ভব। তাই কাউকে রাজি করাতে পারলাম না। অনেক টাকার বিনিময়েও যেতে কেউ রাজি হলো না। অগত্যা আল্লাহর উপর ভরসা করে একাই পথ ধরলাম। হাঁটতে হাঁটতে প্রায় ৪ কিলোমিটার পথ অতিক্রম করতেই গভীর জঙ্গলের সন্ধান পেলাম। পা আমার আর সামনে অগ্রসর হতে চায় না। চারদিকে অন্ধকার, সাথে নেই কোনো সঙ্গী, নেই আলো। দূর আকাশে তারকাপুঞ্জ মিটমিট করে জ্বলছে। মাঝে মধ্যে জোনাকিরা ঝাঁক বেঁধে ছোটাছুটি করছে। ভয়ে আমার প্রাণবায়ু উড়ে যাওয়ার উপক্রম। বিপদাশঙ্কায় ধমনীর চঞ্চল রোধী ধারা আরও চঞ্চলোদ্যম হয়ে হৃৎপিণ্ড সততা বিদীর্ণ করার উপক্রম।
উক্ত অরণ্যে রয়েছে বাঘ, সিংহ, ভাল্লুক, হরিণ, শার্দুল, মাতঙ্গ, ভুজঙ্গ, গরিলা, শিম্পাঞ্জি, শৃগাল, বানর, হনুমান। এছাড়াও রয়েছে নাম না জানা অনেক হিংস্র প্রাণী। কখন যে আমাকে উদরস্থ করে ফেলে তা কে জানে। তাই বেশি বেশি আল্লাহর নাম জপ করতে লাগলাম। এমনইভাবে হাঁটতে হাঁটতে আমি লোকালয়ে এসে পৌঁছলাম। রাত আনুমানিক 12টা। আরও 3-4 কিলোমিটার হাঁটার পর স্টেশনের বিজলি বাতিগুলো জ্বলতে দেখে আনন্দে আল্লাহ শকর আদায় করতে লাগলাম। স্টেশনে পৌঁছে জানতে পারলাম রাত 2টায় একটি ট্রেন আলমাতার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তাই টিকিট নিয়ে ট্রেনের অপেক্ষায় প্ল্যাটফর্মের একটি বেঞ্চে বসলাম। নির্ধারিত সময়ে ট্রেনটি এসে লাইনে দাঁড়ালো। আমি বিলম্ব না করে ট্রেনে উঠে একটি আসন নিয়ে বসে পড়লাম। ট্রেনটি মাঠ ঘাট বন বাদার পেরিয়ে লাগাতার 3 দিন 3 রাত বিরামহীন চলতে চলতে আলমাতায় এসে পৌঁছল। আজ কয়েক মাস পর আলমাতায় এসেছি। মন চায় শহরটি ঘুরে দেখতে। আব্বুর জামেউল উলুম মাদ্রাসা এবং তার বন্ধুর খোঁজ নেই। চাচার বাসায় গিয়ে দেখি বাড়ির ঘরের চিহ্নটুকুও নেই। লোকমুখে জানতে পারলাম লাল ফৌজরা সবাইকে হত্যা করে বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। শহর প্রদক্ষিণ করার শখ মন থেকে মুছে গেল, কারণ আরও কত ধ্বংসলীলা জানি দেখতে হয়। তাই এদিক সেদিক ঘোরাফেরা করার চিন্তা বাদ দিয়ে একটি টাঙ্গা ভাড়া করে বেলা 2টার দিকে বুকাইলি এসে হাজির হলাম। টাঙ্গাওয়ালাকে বিদায় দিয়ে হাঁটতে হাঁটতে তোরা ভারণের গৃহাভিমুখে যাত্রা করলাম। মন অজানা এক আনন্দ ফুর্তিতে উদ্বেলিত। বহুদিন পর বহু বাধার জিঞ্জির পেরিয়ে দুঃখিনী মায়ের কোলে ফিরে যাচ্ছি, ফিরে যাচ্ছি সায়মার কাছে। আহ, কি মজা, কি আনন্দ! বাড়ির আঙ্গিনায় গিয়ে যখন আম্মু আম্মু বলে ডাকব, তখন পাগলিনীর বেশে মা ছুটে আসবেন। ছুটে আসবে সায়মা ও তৃষ্ণা। আমার অনাকাঙ্ক্ষিত আগমনে সকলেই হয়তো খুশিতে আত্মহারা হয়ে যাবে। আমার চারদিকে ঘিরে বসবে ওরা সফরের কারগুজারি শোনার জন্য। সায়মা আমার পাশ ঘেঁষে বসবে, অপলক নেত্রে তাকিয়ে থাকবে আমার দিকে, মন দিয়ে আমার কথা শুনবে। কথার মাঝে প্রশ্ন করে কত কিছু জানতে চাইবে। আমি একটু অভিমান করে তার আগ্রহ আরও বাড়িয়ে দেব। এসব চিন্তা করতে করতে বাড়ির প্রায় নিকটে এসে হাজির হলাম। এমন সময় দেখি অনেকগুলো লোক একটি জানাজা বহন করে গোরস্থানের দিকে এগিয়ে যাচ্ছে। কে মারা গেল? কার লাশ? লাশের পিছু পিছু চলছে আবাল বৃদ্ধ বনিতা। গোরস্থান সংলগ্ন মাঠে গিয়ে লাশটি রেখে সবাই কাতারবন্দি হলাম। আমিও গিয়ে সামিল হলাম। এমন সময় এক যুবক চিৎকার করে উঠে বলল, খোবায়েব ভাই এসেছে, খোবায়েব ভাই এসেছে।
তোরাব হারুনি ছুটে আসলেন আমার নিকট। কি বলবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না, শুধু আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। আমি প্রথমে হারুনিকে চিনতে পারছিলাম না। জীর্ণশীর্ণ শরীর, চেহারা কালো হয়ে গেছে, যেন একটি নরকঙ্কাল। আমি সান্ত্বনা দিয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া, এটা কার জানাজা? আমার প্রশ্নের জবাব না দিয়ে তিনি আরও জোরে জোরে কাঁদতে শুরু করলেন। আমার পার্শ্বের এক বৃদ্ধ আমার মাথায় হাত বুলিয়ে ভাঙ্গা স্বরে বললেন, বাবা, এ তোমার মায়ের জানাজা। আজ সকালে তোমার বৃদ্ধা জননী পরপারে যাত্রা করেছেন। বৃদ্ধার কথা শুনে আমি ঠিক থাকতে পারলাম না। আম্মু আম্মু বলে চিৎকার দিয়ে খাটিয়ার দিকে ছুটে গেলাম। আম্মু, আমার আম্মু, তোমার খোবায়েব আবার তোমার কোলে ফিরে এসেছে। আম্মু, তোমার পাগল তোমার কাছে ফিরে এসেছে। একটিবার চোখ মেলে আমার দিকে তাকাও। আহ, আম্মু আমার ডাকে তো আজ সাড়া দিল না। আম্মুর মতো কেউ তো আজ আমার মাথায় হাত বুলিয়ে আদর করে না, খোবায়েব খোবায়েব বলে ডাকে না। দুঃখ বেদনা আর অনুশোচনায় হৃদয় আজ ভারাক্রান্ত, পাগল হয়ে যাওয়ার উপক্রম। অনেক কষ্টে মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। কেউ তো দুনিয়াতে চিরদিন থাকবে না, সকলকে একদিন শুভ্র বসন অঙ্গে পরিধান করে পরপারে চলে যেতে হবে। এটাই দুনিয়ার চিরচরিত নিয়ম। আর কেঁদে কোনো লাভ নেই। জনমের তরে হারিয়ে ফেলেছি মহামূল্যবান সম্পদ। আমার সুখে দুঃখে আর কেউ কাঁদবে না। মনকে কিছুটা সান্ত্বনা দিয়ে জানাজা পড়ে নিজ হাতে চিরদিনের জন্য মাকে দাফন করলাম। আমি আম্মুর দাফন পর্ব সমাধা করে ভারাক্রান্ত হৃদয়ে বাড়ির পথ ধরেছি। হারুনি আমার সাথেই চলছেন। আমাদের সঙ্গে আরও কজন অপরিচিত ব্যক্তি এগিয়ে চলছেন। তাদেরকে আমি আগে দেখেছি বলে মনে পড়ে না। সকলেই যেন যম রোগে আক্রান্ত, শরীর ক্ষতবিক্ষত, আঘাতজনিত দাগগুলো থেকে এখনও পুঁজ বের হচ্ছে। তাদের পরিচয় জানতে চাইলে হারুনি বললেন, পরিচয় পরে হবে, এরা আমাদেরই লোক। লোকগুলো আমার সাথেই চলছে। আমি মনে মনে ধারণা করেছি যে আম্মুর মৃত্যুতে সায়মা ভেঙে পড়বে। আম্মুকেই তো সে মা বানিয়েছে। আম্মুর নিকট থেকেই সে পেত মায়ের ভালোবাসা, আদর, সোহাগ। আম্মুকে পেয়ে সে তার মায়ের কথা ভুলেই গিয়েছিল। আম্মুও তাকে নিজের মেয়ের মতো সেই হিসাবেই বরণ করে নিয়েছিল। নিজ হাতে আম্মুকে গোসল করিয়েছে, খানা খাইয়েছে। আম্মুও তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেন না। আম্মুকে হারিয়ে সে এখন কত কষ্ট পাচ্ছে কে জানে। তবে আমাকে কাছে পেয়ে হয়তো তার চিন্তা পেরেশানি অনেকটা লাঘব হবে। এসব চিন্তা করতে করতে আমি হারুনির বাড়ি এসে পৌঁছলাম।
তৃষ্ণা খাটের উপর শুয়ে গুমরে কাঁদছে। আমি আম্মুর ঘরে ঢুকলাম। আহ, আম্মুর পরিত্যক্ত কামিজ, সালোয়ার, ওড়না, শাড়ি ও জুতা যেন মালিক হারা বিরহ বেদনায় কাঁদছে। আমার হৃদয় ফেটে গুমরিয়ে কান্না বেরিয়ে এলো। হারুনি এসে খালি কেদারাটি দখল করে বসলেন। আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে নিজেই কেঁদে ফেললেন। তিনি কেঁদে কেঁদে আম্মুর দু চারটি কথা শোনালেন। তিনি বললেন, খোবায়েব, তুমি যাওয়ার পর তোমার আম্মুর স্বাস্থ্য অনেকটা ভালো হয়ে গিয়েছিল। খানাপিনা, ঘুম ও আরাম আয়েশ ঠিক ঠিক ছিল, কারণ তৃষ্ণা ও সাহেমা তার খেদমতে খুব সতর্ক দৃষ্টি রাখত। এখন থেকে প্রায় 10-15 দিন যাবৎ তার শরীর আস্তে আস্তে খারাপ হতে লাগল। উন্নত চিকিৎসার জন্য বড় ডাক্তার আনা হলো, ভালো ভালো ওষুধ সেবন করানো হলো, কিন্তু কোনো পরিবর্তন নেই, বরং দিন দিন অবনতির দিকেই যাচ্ছে। মৃত্যুর 2-3 দিন আগ থেকেই শুধু তোমাকে খুঁজতে শুরু করে। খোবায়েব খোবায়েব বলে ডেকে উঠতেন। মাঝে মধ্যে তার চোখ থেকে ফোটায় ফোটায় অশ্রু গড়িয়ে গণ্ডদয় ভিজে যেত। একদিকে বার্ধক্যজনিত দুর্বলতা, অপরদিকে চিন্তা ও পেরেশানি। একদিকে স্বামী, ঘরবাড়ি, আত্মীয় স্বজন ও প্রতিবেশী হারা, অপরদিকে ইসলামের দুর্দশা, মুসলমানদের উপর অকথ্য জুলুম আর নির্যাতন। এ চিন্তা একসাথে তোমার মাকে আক্রমণ করেছে। তাই এ বৃদ্ধ বয়সে সহ্য ক্ষমতা হারিয়ে ফেলেছেন। এটুকু বলে তিনি আমাকে বিভিন্নভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। আমি ভারাক্রান্ত হৃদয়ে বসে অশ্রু বর্ষণ করছি, এদিক ওদিক তাকাচ্ছি, কিন্তু সায়মাকে তো দেখছি না। তাহলে এ চরম মুহূর্তেও সে কি অভিমান করেছে? এখন কি অভিমানের সময়? না, এমন তো হওয়ার কথা নয়। এ সময় তো এমনটি করবে না ও। তাহলে সে কোথায়? আমার কাছে তো আসলো না। আমি চারদিকে তাকাচ্ছি, কিন্তু সায়মার ছায়াটুকু দৃষ্টিগোচর হচ্ছে না। বারবার খোলা বাতায়নে দৃষ্টি নিক্ষেপ করছি, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। অগত্যা হারুনিকে জিজ্ঞাসা করে সায়মার খবর জানতে চাইলাম। হারুনি দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। চেহারা তার মলিন, উত্তর দিতে বিলম্ব হচ্ছে। আমি আবার প্রশ্ন করলাম, ভাইজান, সায়মা কোথায়? তাকে দেখছি না যে। হারুনি ক্ষীণকণ্ঠে বললেন, আজ 3 দিন হল সায়মা ঘর থেকে বের হয়েছে, আজও ফিরে আসেনি। তোমার বিরহ যাতনা সইতে না পেরে প্রায়ই কান্নাকাটি করত। তৃষ্ণা অনেক প্রলোভনের মাধ্যমে তার বেদনা লাঘব করার চেষ্টা করত। গভীর রাতেও তাকে অঘুম নয়নে করিডোরে বসা দেখতাম। গুনগুন করে গাইত বিলাপ গাঁথা। সে একা বের হয়নি, তার সাথে ওপাড়ার মাসুমাও রয়েছে। যাবার আগে সে তৃষ্ণাকে বলে গেছে, আজ রাতে বেশ করে ঘোড়া দৌড়াবো, ফিরতে বিলম্ব হবে, আমার জন্য অপেক্ষা করো না। এটুকু বলে সে ঘোড়া নিয়ে বের হয়েছে, আজও হতভাগিনী ফিরে আসেনি।
আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম, ঘোড়া নিয়ে বের হয়েছে? সে আবার ঘোড়দৌড় শিখল কখন? হারুনি বললেন, আরে কি বলো, তার মতো অশ্বারোহী 10 গ্রামেও খুঁজে পাবে না। আমার ঘোড়া নিয়ে রোজই অনুশীলন করেছে। এখন সে বাতাসের আগে ঘোড়া ছুটাতে পারে, ঘোড়ার উপর বসে দাঁড়িয়ে শুয়ে দৌড়াতে পারে। চোখে না দেখে তুমি বুঝতে পারবে না। শুধু তাই নয়, ঘোড়াকেও যুদ্ধের অনেক কলা কৌশল শিখিয়েছে। এলাকার অনেক যুবককেও সে তৈরি করেছে। তিনি আরও বললেন, খোবায়েব, জীবনেও আমি সাইমার ঋণ পরিশোধ করতে পারবো না। তার বীরত্বগাথা চিরদিন ইতিহাসের পাতায় অম্লান হয়ে থাকবে। তার বুদ্ধি, চিন্তাশক্তি, সাহসিকতা ও রণকৌশলের তুলনা হয় না। সেই তো আমাদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে, সেই আমাদেরকে শত্রুর হাত থেকে ছিনিয়ে এনেছে জীবন বাজি রেখে। তার উসিলায় এখনও আমরা বেঁচে আছি। তারপর হারুনি নিজের বন্দি জীবনের নির্যাতনের কাহিনী এক এক করে আমাকে শোনালেন। আমি অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে কথাগুলো শুনছিলাম। এমন সময় তৃষ্ণা ও ঘর থেকে কিছু খাবার এনে টেবিলে রেখে বলল, খোবায়েব ভাই, তোমার চেহারা বলে তুমি ক্ষুধার্ত, কিছু খেয়ে নাও। আমি বললাম, ক্ষুধার অনল উদরে দাও দাও করে জ্বলছে বটে, কিন্তু রুচি যে নেই, এক লোকমাও খাওয়া সম্ভব না। তৃষ্ণা বারবার জোর করে নিবেদন করতে লাগলো কিছু খাওয়ার জন্য। তার দিল জয়ের জন্য কিছু খেতে বসলাম। দু এক লোকমা খেয়ে হাত ধুয়ে গেলাম। জোর করেও গিলতে পারছি না। তৃষ্ণা পাশের চেয়ারে বসা। সে আমার অবস্থা বুঝতে পেরে বলল, ভাইজান, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন যা ফায়সালা আসে অম্লান বদনে তা মেনে নেয়ার মধ্যেই কামিয়াবি। কেউ দুনিয়ায় চিরদিন থাকবে না, আর শত চেষ্টা তদবির করলেও থাকা বা রাখা যাবে না। আপনার আম্মিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কত চেষ্টাই না করেছি, তবু তো রাখতে পারিনি। এটাই ছিল আল্লাহর ফয়সালা। তবে দুঃখ একটাই যে অন্তিম সময়ে তিনি আপনাকে কাছে পেলেন না। ভাইজান, আপনি দুনিয়ার কোনো কাজে লিপ্ত থাকার কারণে যদি আম্মার পাশে থাকতে না পারতেন তবে এটা দুঃখের কারণ ছিল। কিন্তু আপনি তো দিনের বড় একটি কাজের জিহাদের আঞ্জাম দিতে গিয়ে মায়ের অন্তিম শয্যা পার্শ্বে থাকতে পারেননি, এতে দুঃখ পাওয়ার কথা নয়। আপনার আম্মা আমার বাহুতে মাথা রেখে কালেমায়ে শাহাদাত পাঠ করতে করতে চিরদিনের জন্য ঘুমিয়ে পড়েছেন। ইমান নিয়ে কবরে যাওয়া কতই না খুশনসিব। তাই অযথা মনে দুঃখ নিয়ে গুনাহগার হবেন না। আমি তৃষ্ণাকে জিজ্ঞেস করলাম, কিন্তু তোমরা আমার অসহায়া বোন সায়মাকে কি করলে? আমার প্রশ্নের সাথে সাথে তৃষ্ণার গণ্ডবে অশ্রু ঝরতে শুরু করল। সে বলল, ভাইজান, আপনি তুর্কিস্তানের দিকে যাওয়ার পর থেকেই তার অন্তর কেমন যেন হয়ে গিয়েছিল। সবসময়ই তার চোখ ভেজা দেখতাম।
আপনাকে যে সে কত ভালোবাসে তা হয়তো আপনি জানেন না। শয়নে স্বপনে শুধু আপনাকে নিয়েই ভাবত। আমি অনেক চেষ্টা করে তাকে স্বাভাবিক রাখার চেষ্টা করতাম। সায়মা যাওয়ার 2-3 দিন আগে আমাকে বলল, তৃষ্ণা, কালের গর্ভে অনেক দিন বিলীন হতে চলেছে, খোবায়েব তো এখনও ফিরল না। তার বিরহ বেদনা আমার হৃদয়কে আহত করছে, খুন করছে আমার অন্তঃকরণ। আমি আর সইতে পারছি না। আমাকে একটিবার বিদায় দাও বোন, আমি তাকে খুঁজে বের করে নিয়ে আসি। আমি তাকে বললাম, সাবধান, আর যেন এ ধরনের কথা না শুনি। খোবায়েব পুরুষ মানুষ, তাছাড়া সে একজন লড়াকু মুজাহিদ। তিনি তোমাকে আমাদের আশ্রয়ে রেখে গেছেন, সাগরে ভাসিয়ে যাননি। তোমার রক্ষণাবেক্ষণে আমরা কোনো ত্রুটি করিনি। খোবায়েব এক সময় না এক সময় ফিরে আসবেনই। তাই বলে তোমাকে পাগলের মতো তার খোঁজে দেশে দেশে ঘুরতে হবে তা হয় না। দেশের অবস্থা দিন দিনই খারাপের দিকে যাচ্ছে, কখন কি ঘটে যায় বলা তো যায় না। তোমার ভাইয়া হারুনি খোবায়েবের খোঁজে গিয়ে কি লাঞ্ছনায় না পড়েছিলেন তা তো তুমি ভালোভাবেই জানো। তারপরও তুমি কোন সাহসে যেতে চাও? প্রয়োজনে একটু সুস্থ হলে আবার তোমার ভাইয়াকেই পাঠাবো। গত 3 দিন আগে হঠাৎ ঘোড়দৌড়ের বাহানা করে পালিয়েছে। সে নিশ্চয় আপনাকে খুঁজতে বেরিয়েছে। আপনিও সায়মার মতো এত পাগল সাজবেন না। আল্লাহ যখন তার খাস রহমতে আপনাকে ফিরিয়ে এনেছেন তখন কয়েকদিন ভালোভাবে বিশ্রাম করুন। সায়মা যেখানেই যাক না কেন সে ঠিকই ফিরে আসবে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা একবার দেখুন তো, কেমন ছিলেন আর এখন কেমন হয়েছেন। সব চিন্তা বাদ দিয়ে বিশ্রাম করুন। জিহাদ করতে হলে সুস্থতার প্রয়োজন, শক্তি ছাড়া লড়বেন কি করে? তৃষ্ণার কথাগুলো আমার নিকট ভালোই লাগল। মনে মনে সিদ্ধান্ত নিলাম যে কিছুদিন এখানেই বিশ্রাম নেব এবং সায়মার জন্য অপেক্ষা করব। সে হয়তো ঘুরে ফিরে আমার সন্ধান না পেয়ে আবার এখানেই ফিরে আসবে। এবার ফিরে আসলেই হয়, তার তো যাবার কোনো স্থান নেই, আশ্রয়ের জায়গা নেই, আত্মীয় স্বজন বলতে কেউ নেই, নিশ্চয় এখানেই ফিরে আসবে। আমি আল্লাহর নিকট দোয়া করতে লাগলাম, হে আল্লাহ, আমার জীবনের পাপ রাশিকে তুমি ক্ষমা করো। হে আল্লাহ, তোমার প্রত্যেকটি হুকুম তোমার মর্জি মতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আদায় করার তৌফিক দাও। হে আল্লাহ, তোমার অসহায় অবলা সায়মাকে সমস্ত বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো। হে আল্লাহ, সায়মা আমার চোখের আলো, হৃদয়ের ধন, তাকে ফিরিয়ে দিয়ে তুমি আমার বিগলিত হৃদয়কে ঠান্ডা করো। আমি মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করছিলাম। এমন সময় হারুনি এসে আমার পাশে বসে বললেন, খোবায়েব, একটি কথা বলতে এসেছি, শুনবে কি? সঙ্গে সঙ্গে তৃষ্ণাও ও ঘর থেকে চলে আসলো, হারুনের পাশে বসল। আমি জিজ্ঞাসা করলাম, কি কথা বলবেন বলুন।
হারুনি মাথা চুলকাতে চুলকাতে বলতে লাগল, খোবায়েব, আমি যে প্রস্তাবটি তোমার কাছে পেশ করব আশা করি এতে অমত করবে না। আমরা অনেক ভেবেচিন্তে আগপাছ দেখে শুনে এ সিদ্ধান্তে উপনীত হয়েছি যে তোমার সাথে সায়মাকে বিয়ে দিতে চাই। সায়মার চিন্তা চেতনা, মন মানসিকতা, বুদ্ধি বিচক্ষণতা সবই উন্নত। তাছাড়া সে একজন বীরঙ্গনা নারী, রূপ সৌন্দর্যে তার তুলনা হয় না। হারুনির কথার ফাঁকে তৃষ্ণাও একটু আঠা লাগিয়ে দিল, হ্যাঁ গো হ্যাঁ, দুজনকে খুবই মানাবে, যেমন সুশ্রীবর তেমন রূপসী কনে। দুজনের জন্য ঘর রচনা করে দিতে পারলে আল্লাহও খুশি হবেন, খুশি হবে আরও 10 জন। তৃষ্ণার কথা শেষ হতে না হতে হারুনি বললেন, আমি তোমার আম্মার সাথেও এ পরামর্শ করেছিলাম, এমনকি সায়মাও তখন উপস্থিত ছিল। তোমার আম্মা তো তার কাঁধে হাত রেখে বলেছিলেন, এই মেয়ে যদি আমার পুত্রবধূ হয় তবে তো ভালোই হয়, এত সুন্দর ও উন্নত চরিত্রের অধিকারিণী মেয়ে কজন আছে? তৃষ্ণা বলল, আমরা যেদিন আপনার বিবাহের আলাপ আলোচনা করছিলাম সেদিন সায়মার অন্তর ভেঙে খান খান হওয়ার উপক্রম হয়েছিল। সে বারবার কনের পরিচয় জানতে ব্যাকুল হয়ে উঠেছিল। যখন শুনল কনে অন্য কেউ নয়, স্বয়ং সে নিজেই, তখন তার অঙ্গ প্রত্যঙ্গে ঢেউ খেলতে শুরু করে। বিবাহের কথাবার্তা সামান্য পরশে তাকে এত সুন্দর দেখাচ্ছিল, এমন আর কোনোদিন দেখিনি। উভয়ের কথা শুনে আমি বললাম, শুনুন হারুনি সাহেব, আমি সায়মাকে সবসময় বোনের মর্যাদা দিয়ে আসছি, কোনোদিন তার দিকে খারাপ নজরে তাকায়নি। হারুনি বললেন, তোমাকে তো ওয়াজ করতে বলিনি, তুমি এতটুকু বলো আমাদের প্রস্তাব গ্রহণ করবে কি করবে না। তুমি এতদিন যে এই সুন্দরী যুবতীকে নিয়ে বন জঙ্গলে দৌড়াদৌড়ি করেছ, এতে কি পর্দার খেলাফ হয়নি? আমি বললাম, শোনো বন্ধু, সায়মাকে আমি লাশের স্তূপ থেকে উদ্ধার করেছি, তারপর পরিচয় হলে সে আমার সহপাঠী, পিতামাতা ঘর সংসার হারা অসহায় অনাথিনী। বলো তাকে কার জিম্মায় রাখব, কে নেবে তার দায়িত্ব? আমি সব ভেবে চিনতেই তাকে আমার কাছে রেখেছি। আর একটা কথা হলো, পুরুষের উপর যেমন জিহাদ ফরজ, ঠিক তেমনি নারীদের উপরও তো জিহাদ ফরজ। এসব কারণেই তাকে আমার কাছে রাখতে হয়েছে। যাক, ঠিক আছে, আপনারা যখন বলছেন আমার কোনো আপত্তি নেই। অশ্বারোহী সায়মা ও মাসুমা ব্যাঘ্র তাড়িত হরিণীর ন্যায় প্রাণপণ ছুটে চলেছে। জীবনযুদ্ধে পরিশ্রান্ত সৈনিকদ্বয়ের ক্লান্তির আবেশ মাত্র নেই। অশ্বের খুরাঘাতে নুড়ি পাথরগুলো এদিক সেদিক ছিটকে পড়তে লাগল।
ধুলাবালি উড়িয়ে ঝঞ্ঝা সৃষ্টি করছে। পরনে সামরিক পোশাক, কোমরে বেল্ট কষানো, মাথায় হেলমেট, কটিদেশে পয়পাত্র, স্কন্ধদেশে শোভা পাচ্ছে ক্লাশিনকভ, পায়ে জঙ্গল পাদুকা। অকুতভয় সিপাহ সালারের বেশে চলছে গ্রাম্য পথ ঘাট মাড়িয়ে। রাত কেটে ভোর হলো, ভোর কেটে সকাল, সকাল কেটে দুপুর। বিরামহীনভাবে চলছে তারা। ঘোড়ার পদধ্বনিতে পথিকেরা গ্রীবা ঘুরিয়ে পশ্চাতে না তাকিয়ে পারছে না। এ বীর সৈনিকরা কারা? কোথা থেকে আসছে? লাল ফৌজোরা? সকলে আতঙ্কগ্রস্ত। তাই সৈনিকদের গতিবিধি লক্ষ্য করছে। কার উপর কখন চড়াও হয়, কখন কাকে ধরে নিয়ে যায়, কখন কাকে গ্রেফতার করে চাবুকাঘাতে প্রাণ সংহার করে কে জানে। লাল ফৌজদের জমের মতো ভয় পায় এখানকার মানুষ। তাদের জুলুম অত্যাচারের কাহিনী জানে না এমন কেউ নেই। তাই জীবন নিয়ে অনেকেই পালাতে লাগল। অনাকাঙ্ক্ষিত সৈন্যের আগমনে সবাই শঙ্কিত। ওরা দোষী নির্দোষ, শত্রু মিত্র নির্বিশেষে সবার উপর জুলুম করে। তাই গ্রামের লোকেরা জীবন নিয়ে বন জঙ্গলেও ঝোপঝাড়ে আশ্রয় নিতে লাগল। দুপুর 12টা।